আর মাত্র 6 দিন বাকি। কয়দিন? আর মাত্র 6 দিন বাকি 26 তারিখ আসতে, 26শে সেপ্টেম্বর। অনেক অনেক মানুষ নাকি কোটিপতি বনে যাবে, অনেকেই নাকি কোটিপতি হবে, অনেকের নাকি ভাগ্যের পরিবর্তন হবে। ইতিমধ্যে যারা ভিউয়ার্স রয়েছেন, যারা ফাউন্ডার রয়েছেন, অনেকেই আপনারা শুনেছেন, দেখেছেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে hamstar kambot নামে একটা মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে। অনেক যুবকেরাই কিন্তু এই গেমসটা খেলতেছে, অনেক অনেকগুলো করে পয়েন্ট আর্ন করতেছে। সেই পয়েন্টগুলো নাকি ক্রিপ্টোকারেন্সিতে কনভার্ট হবে। সেই মোবাইল অ্যাপ্লিকেশন নির্মাতা একটা মেসেজ দিয়েছে, তো সারা পৃথিবীতেই মনে করেন আলোড়ন সৃষ্টি হয়ে গেছে যে 26 তারিখে সবাই কোটিপতি হতে যাচ্ছে। তো এই কথাগুলো বলার মূল কারণ হচ্ছে, এখানে আমরা যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছে, অনেকেই ফাউন্ডাররা কিন্তু ভিডিওটা দেখছেন, এখানে কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। কথাগুলো বলবো, একটু মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। এই hamstar kambot দিয়েই ফাউন্ডারদেরকে আমি উদাহরণ দেওয়ার চেষ্টা করব। যদি আপনি অনপ্যাসিভকে মনে প্রাণে ধারণ করেন, বিশ্বাস করেন, আপনি বুঝতে পারবেন, আপনি জানতে পারবেন ইনশাল্লাহ। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, কারণ অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি আপনাদের জন্যই। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আর সাবস্ক্রাইব করতে আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা কিন্তু চাওয়া হবে না, আপনার কাছ থেকে কোনো প্রকারের টাকা পয়সা কিন্তু নেওয়া হবে না। তো সাবস্ক্রাইব করে রাখবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, এখানে একটা শিক্ষণীয় বিষয় রয়েছে, সেটা হচ্ছে early success is a scam, একটা কিন্তু কথা রয়েছে। এক কথা সহজেই বা তাড়াতাড়ি যে সফলতা আসে সেটা কি স্ক্যাম, এক কথায় ভুয়া, এগুলো হওয়ার সম্ভাবনাই কি বেশি থাকে। সহজেই সফলতা আসলে একটা স্ক্যাম। ভাই, সফলতার কোনো শর্টকাট হয় না, সফলতা কিন্তু সহজে আসে না। একটা ব্যক্তিকে সফল হতে হলে অনেক কিন্তু কাঠখড় পোড়াতে হয়, অনেকটা পথ তাকে জার্নি করতে হয়, একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে গন্তব্যের দিকে ছুটতে হয়। সে যখন একনিষ্ঠভাবে তার সততা দিয়ে সে পরিশ্রম করে, একটা দিন না একটা দিন পর সে সফল হয়, সফলতার মুখ দেখে। তো ভাই, সফলতা বা সাকসেস এই জিনিসটা কিন্তু সহজ না, সহজ কিন্তু একটা বিষয় নয়, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যে জিনিসটা সহজেই পাবেন, সহজেই পাওয়া যাচ্ছে, সেটার ভিতরে কোনো কিছু একটা ঘ্যাবলা আছে, এটা মনে করবেন। তো আমরা যারা বাংলাদেশি মানুষ রয়েছি বা ইন্ডিয়ান মানুষ রয়েছি, আমরা কিন্তু সহজে এগুলোর উপর পা দিয়ে ফেলছে, সহজে এগুলোর ভিতরে কিন্তু আমরা জড়িয়ে যাচ্ছি। আপনাদেরকে কিন্তু আমি বারবার সাবধান করি, বারবার সাবধান করি আমার ভিডিওগুলো থেকে। ভাই, আপনার আমার মাঝে অনেক অনেক মোবাইল অ্যাপ্লিকেশন আছে, অনেক অনেক আমাদেরকে ফাঁদে ফেলে। বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে অন্য দেশে। কারণ বাংলাদেশ বলুন, ইন্ডিয়াতে বলুন, হাজার হাজার মানুষ বেকার অবস্থায় বসে আছে। প্রত্যেকটা মানুষই চায় ইনকাম করতে, যে ইনকাম কিভাবে পাবো, কিভাবে ইনকাম করা যাবে। অনেক মানুষ বেকার পড়ে আছে, বসে আছে। তা আমরা সহজে এই জিনিসগুলোর ভিতরে ঢুকে যাই যে এখান থেকে ইনকাম পাওয়া যাবে, কিন্তু আমরা একটা বারও চিন্তা করি না আসলেই কি ইনকামটা এটা কি ভালোভাবে পাওয়া যাবে। ভাই, আপনাকে তো আমি বলছি, পরিশ্রম ছাড়া যেটা সহজেই ইনকাম আসবে সেটার ভিতরে একটা ঘ্যাবলা থাকবে। দেখছেন না? আপনি তো শুনেছেন, আপনি তো জেনেছেন, আপনার আশেপাশে আপনার এলাকায় আপনি ঘুরে ফিরে একটু দেখবেন, দেখবেন হাজার হাজার মানুষ বিভিন্ন মোবাইল অ্যাপ্লিকেশনে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছে, করে 1 মাস 2 মাস পর সে মোবাইল অ্যাপ্লিকেশনগুলো আপনার কাছ থেকে চলে গেছে হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে। তো মানুষ প্রতারণার ফাঁদে কি পা দিচ্ছে এবং নিজেকে সর্বশান্ত করছে, নিজের পরিবারটাকে ধ্বংস করছে। তো ভাই, আমার মূল মেসেজ হচ্ছে এটাই, এই যে 26 তারিখ সবাই কোটিপতি হবে, এটা 100% স্ক্যাম, এটা 100% একটা ভুয়া। যে নিউজটা ছড়িয়ে পড়েছে, আলোড়ন সৃষ্টি হয়েছে, ভাই এটা 100% ভুয়া, এটা 100% স্ক্যাম। তো আমরা আবেগের বশে অনেক কিছু করে ফেলি। তো আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে রিসার্চ করতে হবে, আমাদেরকে জানতে হবে। তো এখন মূল যে বিষয়টা সেটা বলবো, মূল যে কথাগুলো সেটা বলার চেষ্টা করব। আমরা যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছে, আমরা অনেকেই অনপ্যাসিভ থেকে ইনকাম চাচ্ছি, চাচ্ছি না? 6 বছর হয়ে যাচ্ছে একটা টাকাও ইনকাম দিচ্ছে না। কিসের কোম্পানি, কেন ইনকাম দিচ্ছে না? কোম্পানি পালিয়ে গেছে নাকি, স্ক্যাম নাকি, ভুয়া নাকি, এমএলএম নাকি, অনেক কিছু মনে করছি। এগুলো মনে করার কারণ কি? ইনকাম পাচ্ছি না বলে, ইনকাম পাচ্ছি না বলে এগুলো মনে করছি। আর এক জায়গায় অন্য জায়গায় ধরা খেয়েছে বিভিন্ন মোবাইল অ্যাপ্লিকেশনের কাছে। তো এই জন্য অনপ্যাসিভকে আমরা কেউ বিশ্বাসই করতে পারছি না। তো ভাই, সেই মোবাইল অ্যাপ্লিকেশন আর অনপ্যাসিভ এখানে অনেকটা তফাৎ রয়েছে, এখানে অনেকটা পথ রয়েছে, এখানে আপনাকে বুঝতে হবে, আপনাকে এই জায়গায় রিসার্চ করতে হবে। অনপ্যাসিভ যে সময় নিচ্ছে, অনপ্যাসিভ যে দেরি করছে, কি জন্য করছে, কিসের জন্য করছে? আপনি মনে করছেন হয়তো বা সহজেই একটা জিনিস হয়, সহজেই বুঝি একটা জিনিস হয়, ভাই না। আপনি ছোটোবেলায় যখন আপনি পড়ালেখা শুরু করেন, আপনি ধাপে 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 কিন্তু উপরের দিকে ওঠেন। একটা সময় স্কুল শেষ করেন, একটা সময় কলেজ শেষ করেন, তারপর আপনি ভার্সিটিতে যান, এরকম করে পড়ালেখা শেষ করেন। কিন্তু পড়ালেখা শেষ করে আপনার মূল গন্তব্য থাকে আপনি ভালো একটা জব করবেন। কিসের জব? সরকারি ভালো একটা জব করবেন, বিসিএস ক্যাডার হবেন, আপনি এমবিবিএস ডক্টর হবেন, ইঞ্জিনিয়ার হবেন, ভালো একটা পেশা বেছে নেওয়ার কি চেষ্টা করেন। তো আপনার নির্দিষ্ট লক্ষ্য কিন্তু আছে। তো আপনি যদি সেই প্রথম থেকে যখন পড়ালেখার শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি ভালো একটা ফলাফল করতে পারেন, ভালো একটা রেজাল্ট করেন, ভালোভাবে যদি পড়ালেখা করেন, আপনি সেই কিন্তু গন্তব্যে পৌঁছে যাবেন। একটা দিন না একটা দিন আপনি বিসিএস ক্যাডার হবেন, একটা দিন না একটা দিন আপনি এমবিবিএস ডক্টর হবেন, একটা দিন না একটা দিন আপনি ইঞ্জিনিয়ার হবেন, যদি আপনার মূল লক্ষ্য থাকে যে আমি ভালোভাবে পড়ালেখা করব। তো ভাই, জীবনে প্রত্যেকটা মানুষের লক্ষ্য থাকা উচিত, লক্ষ্য নিয়ে এগিয়ে যাওয়া উচিত, সব কিছুতেই চিন্তা করতে হবে। আপনি সহজেই কিন্তু বিসিএস ক্যাডার হতে পারবেন না, আপনি সহজেই কিন্তু এমবিবিএস ডক্টর হতে পারবেন না। চাইলেই কি হওয়া যাবে? বাংলাদেশে হাজার হাজার শিক্ষার্থী পড়ে আছে, তাইলে তো সবাই বিসিএস ক্যাডার হয়ে যেত, সবাই এমবিবিএস ডক্টর হয়ে যেত, সবাই ইঞ্জিনিয়ার হয়ে যেত। তো ভাই, যে পড়ালেখা করেছে ভালোভাবে সেই কিন্তু সেই জায়গায় পৌঁছেছে, আর যারা করেনি তারা কি এখনও বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। তো ভাই, আমাদের মূল কথাটা হলো এটা, Onpassive দেরি করছে, সেটার মূল কারণ হচ্ছে Onpassive কাজ করছে, Onpassive তার রাস্তাটাকে তৈরি করছে। অনপ্যাসিভের ব্যাক হ্যান্ডে যে প্রোডাক্টগুলো রয়েছে, যে সফটওয়্যারগুলো রয়েছে, মিলিয়ন বিলিয়ন ডলারের মার্কেট ভ্যালু ইতিমধ্যে ক্রিয়েট করে রয়েছে জিনিসগুলো। ও কানেক্টের কথা বলুন, ও একাডেমির কথা বলুন, ও নেটের কথা বলুন, ও মেলের কথা বলুন, এই প্রোডাক্টগুলো যে নিয়ে কাজ করছেন, এগুলো যদি ফুলফিলভাবে প্রস্তুত হয়ে মার্কেটে আসে, বড় একটা মার্কেট দখল করে নেবে, বড় একটা মার্কেট ক্রিয়েট করে নেবে। ইতিমধ্যেই টেকনোলজিতে যারা বড় বড় জায়ান্ট কোম্পানিগুলো রয়েছে, তারা কিন্তু অনপ্যাসিভকে নিয়ে বুঝতে পেরেছে, তারা অনপ্যাসিভকে নিয়ে রিসার্চ করাও শুরু করে দিয়েছে, অনপ্যাসিভের পিছনে তারাও পড়েছে। তো ভাই, আপনি থাকুন, Onpassive যে দেরি করছে এটা আপনার জন্যই ভালো, কিন্তু আমরা সফলতার দ্বার প্রান্তে খুব শীঘ্রই ইনশাল্লাহ পৌঁছে যাচ্ছি, পৌঁছে যাব। অ্যাশ স্যার সেই কথাটাই আমাদেরকে বললেন লাস্ট 360 ডিগ্রি ওয়েবিনারে। অ্যাশ স্যার বললেন, আমি অ্যাশ মুফারে আমি আপনার ভাগ্য পরিবর্তন করব, আমি আপনার জীবনকে বদলে দিতে যাচ্ছি। 6 বছর এই সময়টা Onpassive বেশি সময় নিয়ে ফেলেনি আমি মনে করি। তো ইনশাল্লাহ আমাদের ওয়েবসাইটগুলো যদি এ সপ্তাহে লাইভ হয়, তারপর নেক্সট ফেজ যদি শুরু হয়, ইনশাল্লাহ আমাদের স্টেপ বাই স্টেপ কাজগুলো হলে আমরা ট্রাফিক, উইথড্র যা বলুন, Onpassive যদি দেওয়া শুরু করে, Onpassive যদি প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করে, আমরা ইনকাম ইনশাল্লাহ পাবো। তো মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, শুকরিয়া আদায় করুন যে আমরা অনপ্যাসিভের সাথে যুক্ত হতে পেরেছি, একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানির সাথে যুক্ত হতে পেরেছি। তো ভাই, আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন, আমার মেসেজটা হয়তো বা বুঝতে পেরেছি। Onpassive কঠোর পরিশ্রম করেছে, নির্দিষ্ট লক্ষ্য নিয়ে কাজ করেছে, তার নির্দিষ্ট একটা লক্ষ্য রয়েছে, সেই পথে Onpassive এগোচ্ছে আর আস্তে আস্তে করে এগুচ্ছে। 6টা বছর সময় লেগেছে। তার মানে এই জায়গায় যে সময়টা লাগতেছে, এটাকে আপনার ঠকানো না, আপনার ভাগ্যকে পরিবর্তন করার জন্য কাজটা করছে অনেক, এটা বুঝতে হবে। তো ইনশাল্লাহ বেশি কথা বলেও লাভ নেই, কারণ Onpassive এখন আমাদের ইনকাম দেয়নি। তো যদি দেওয়া শুরু হয় তারপরেই আপনাদেরকে হয়তো বা আমি যে কথাগুলো বলি এটার প্রতিফলন হয়তো বা আপনারা পান, তার আগে নেতিবাচক কমেন্ট হয়তো বা অনেকেই করবেন। তো কথা যে বললাম হয়তো বা আপনারা মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।